যুদ্ধের দামামা বাজলে আকাশও যেন তার উত্তাপে ফেটে পড়ে। আর এবার সত্যি বিদ্যুৎ চিরে আকাশ কাঁপিয়ে ছুটে এসেছে ইরানের ক্ষেপণাস্ত্র একটার পর একটা। ইরানের সামরিক ঘাঁটিগুলো যেন আগুনের মুখ খুলেছে। শত শত মিসাইল দিক বিদিক ছুটছে, লক্ষ্য একটাই, দখলদার ইসরায়েল। যেন আকাশ কাঁপিয়ে বলতে চাইছে, অপরাধের ফল একদিন ফিরেই আসে। ইসরায়েল যেন মুহূর্তেই পরিণত হয়েছে জ্বলন্ত অগ্নিকুণ্ডে। যখন ইরানের আগুন গোলা আকাশে ঝড় তুলেছে, তখন কি করলেন দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু? ইসরায়েল দীর্ঘদিন ধরে যেমন ইচ্ছে তেমনি চালিয়ে গেছে হামলা, কিন্তু এবার চোরের মায়ের বড় গলা নীতিতে বাঁধল বিপত্তি। ইসরায়েলের হামলায় সেনাপ্রধান সহ বিশ জন জ্যেষ্ঠ কমান্ডারকে হারিয়ে ইরানের ধৈর্যের বাঁধ ভেঙে গেলে উঠে আসে শত শত ড্রোন, মিসাইল আর যুদ্ধের গর্জন। ইরানের একের পর এক পাল্টা হামলায় বোঝা যাচ্ছে এবার আর কথার ফুলঝুরি নয়, চলছে আসল জবাব। এই দৃশ্য দেখে শুধু সাধারণ মানুষই নয়, মাটির নিচে লুকিয়ে পড়লেন স্বয়ং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সাথে ছিল তার পুরো নিরাপত্তা বাহিনী এবং মন্ত্রিসভার শীর্ষ কর্মকর্তারা। বিপদে পড়লে বাঘও গর্তে ঢোকে, এই প্রবাদের মর্ম যেন নিজের জীবন দিয়ে প্রমাণ করলেন নেতানিয়াহু। দুনিয়ার ক্ষমতাধর এক নেতাও যখন বিপদের গন্ধ পান, তখন মাটির নিচেও খোঁজেন আশ্রয়, এবং মাটির নিচে লুকিয়েই নাকি পাল্টা জবাব দেওয়ার কথা ভাবছেন তিনি। চোদ্দই জুন মধ্যরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল। সংবাদ মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী মাটির নিচে বাংকারে নিজের মন্ত্রীদের সঙ্গে ইরানের মিসাইল হামলার জবাব নিয়ে আলোচনা করছেন নেতানিয়াহু। ইরানের হামলা শুধু সামরিক নয়, এটা ছিল প্রতিশোধ, সম্মানের প্রশ্ন, ইতিহাসের হিসেব চুকানোর ডাক। বিশ্ব হতবাক। যেখানে অনেকে ভেবেছিল ইরান শুধু হুমকি দিয়ে থেমে যাবে, সেখানে তারা যেন এই হামলার মধ্য দিয়ে ইসরায়েলকে আঙুল দেখিয়ে বলল, খালি কলস তোরা বাজিস বেশি। এ যেন জাহান্নামের দরজা খুলে যাওয়া আগুনে মোড়া প্রতিশোধের ঝড়। ইসরায়েল যারা ভেবেছিল সবকিছু নিয়ন্ত্রণে আছে, তাদের ইরান বুঝিয়ে দিল, অন্যায় যতদিনই চলুক একদিন তার দাঁত ভাঙা জবাব আসে। এর আগে তেরোই জুন শুক্রবার ভোরে ইরানের বিভিন্ন জায়গায় ব্যাপক হামলা চালায় দখলদার ইসরায়েল। এরপর সারা দিনই দেশটিতে হামলা অব্যাহত রাখে তারা। ভয়াবহ এ হামলায় ইরানের সেনাপ্রধান মোহাম্মদ বাঘেরি, সামরিক বাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের প্রধান জেনারেল হোসেন সালামি সহ অন্তত বিশ জন জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যা করে ইসরায়েল। এই অবস্থায় চব্বিশ ঘন্টা পার না হতেই বাহিনীটির নতুন প্রধানের নাম ঘোষণা করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। দায়িত্ব নিয়েই নতুন আইআরজিসি প্রধান ইসরায়েলে মিসাইল হামলা শুরু করে।
নেতানিয়াহুর এই গোপন পালানোর ছবি যদিও গণমাধ্যমে খুব একটা আসছে না, কিন্তু মধ্যপ্রাচ্যের বাতাস আজ অন্যরকম কথা বলছে। দুধের মাছি তুলে ফেলা যায়, আগুনের ছাই নয়। এবার ইসরায়েলও টের পাচ্ছে যে অন্যের ক্ষতি করে নিজের ঘর আগলে রাখা যায় না। তবে প্রশ্ন এখন একটাই, এই যুদ্ধ থামবে কোথায়? এবার কি তবে শুরু হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যে সর্ববৃহৎ সংঘর্ষ? Desk report, news twenty four.